দেখছো, আমি কইছিলাম না নিশ্চিত আমাকে বাড়িতে ভূত আছে। তুমি তো আমার কথা বিশ্বাস হয়ে গেছিলে না।
হ, সবই দেখলাম, সবই বুঝলাম, কিন্তু একটা জিনিস বুঝলাম না। এই যে কলা পাতা বিছাইছ, তার মধ্যে আবার লাল পায়ের ছাপ, এটার মানে কি?
এই তান্ত্রিক মাতা যে বাড়িতে যায় এইভাবে তার পদতলে কলাপাতা বিছাইয়া দেয়। যদি তার পায়ের নিচে লাল হয়ে যায় তাহলে নিশ্চিত সেই বাড়িতে ভূত আছে। আর যদি তার পদতলে যদি লাল না হয় তাহলে সে বাড়িতে তার ভূত নাই। এইটাই প্রমাণ করে।
তার মানে তুমি কইতেছ আমাগো বাড়িতে ভূত আছে?
তুমি কি আমার কথা শুনে বুঝলা না? অবশ্যই আমার বাড়িতে ভূত আছে, তা না হলে তান্ত্রিক মায়ের পদতল লাল হইল কেন তুমি বুঝতে পারতেছো না?
হ, এবার আমি সবকিছু বুঝতে পারছি।
এদিকে আসুন, আপনাদের সাথে কথা আছে।
মা বলুন।
শুনুন, আপনাদের এই বাড়িতে ভূত আছে। আপনারা ভয় পাবেন না, আমি আছি তো। আমি একবার যেহেতু আপনাদের এই বাড়িতে চলে এসেছি, আপনাদের আর কোনো ভয় নেই। এই বাড়িতে একটা নয়, বেশ কয়েকটা ভূত আছে। আর এই সবগুলো ভূত কিভাবে তাড়াতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। তবে আমার শুধু যা যা দরকার সেগুলো আপনাদের দিতে হবে। আপনারা পারবেন তো?
পারবো। আপনার যা কিছু লাগবো খালি আমার কাছে কইবেন, আমি সব হাজির করে দেব। ব্যাপারটা হয়েছে কি মা জানেন, মনে হয় আমাগো বাড়িতে ভূত থাকে না, আমরা ভূতের বাড়িতে বসবাস করি, তাই না গো?
হ হ্যাঁ, আমার স্বামী ঠিক কথাই কইতেছে, এটা ভূতের বাড়ি হয়ে গেছে। আপনার যা যা লাগবো আমরা সবই দিব, খালি বাড়ি থেকে ভূতগুলো তাড়িয়ে দেন। এই ভূতের যন্ত্রণায় আমরা এই বাড়িতে থাকতে পারতেছি না।
বুঝতে পেরেছি। ঠিক আছে, আপনাদের কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই।
আমি একটা একটা করে আপনাদের এই বাড়ি থেকে সব ভূত তাড়িয়ে দেব।
জয় মা দুর্গা দুর্গা।
আমার না খুব ভয় লাগতেছে।
ভয় পাওয়ার কিছু নেই, তান্ত্রিক মা যখন আমার বাড়িতে এসেই পড়ছে কোনো ভয় পাইতে হইব না, সব ঠিক হয়ে যাবে। খালি একটু সময়ের দরকার, অপেক্ষা করো, ও সব ঠিক হয়ে গেছে।
এই চুপ! কে ভূত? কিসের ভূত? আমি ভূত না,
বাবা, মা, বাবা, ভূত।
বললাম না আমি ভূত না, আমি তান্ত্রিক মাতা। আমি তোদের বাড়ির ভূত তাড়ানোর জন্য এসেছি। আর শোন, আজকের পর থেকে আমি তোদের যেভাবে চলতে বলবো তোরা ঠিক সেভাবেই চলবি। তারপরেই দেখতে পাবি কোনো বিপদ আপদ, কোনো ভূতের ছায়া তোদের গ্রাস করতে পারবে না। বুঝতে পেরেছিস?
বাবা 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 বাবা, মা, মা, ভূত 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 ভূত।
কি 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 হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে? ভূত না, এটা তান্ত্রিক মাতা, আমি তাকে নিমন্ত্রণ করেছি। আমাদের বাড়িতে তো ভূত থাকে, একটা একটা করে ভূত সব তাড়িয়ে দিবে।
শুনুন, এক কাজ করুন, আমার জন্য এক বাটি শুকনা মরিচ আর এক বাটি হলুদ গুঁড়ো নিয়ে আসুন, আর তারপরেই দেখবেন ভূত কিভাবে তাড়াতে হয়।
যাও নিয়ে আসো,
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি।
ভয় পাইস না বাবা,
এই যে, ভয় নাই বাবা, ভয় পাইস না।
ও মা, মা, ভগবানের দোহাই, আমার এর বাড়ি থেকে বাইর করে নিয়ে যাও, আমার ভয় লাগতেছে মা।
বললাম তো আর কোনো ভয় নাই। দুর্গা দুর্গা।
সব ঠিক হয়ে যাবে।
ঠাকুর,
আয় বাবা, তান্ত্রিক মাতার কাছে আয়।
ঠাকুর।